আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে করাবো এই যে পেজ নাম্বার 48, এটা হচ্ছে 48 পৃষ্ঠার একক কাজ এবং মাথা খাটাও, এই দুইটা অংশ আমরা করব। তো দেখো ক নাম্বার, নিচের সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদ বের করো, খুবই সহজ কথা। আর নিচের সমান্তর ধারার ফাঁকা পদগুলো বের করো, এই যে এটারও ফাঁকা পদগুলো বের করো, এবং সর্বশেষ কাজগুলো হচ্ছে এইটা। তো আমরা এবার ক নাম্বারটা 1 কয়ের 1 শুরু করলাম। 1 নাম্বার প্রশ্নটা কি আছে? 6 + 13 + 20 + dot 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 আর 2 - 5 - 12 - dot dot dot. কি বের করব? এই দুইটারই এনতম পদ বা সাধারণ পদ বের করব, কেমন? তো আমরা এখন একটু খেয়াল করো, আগে তুমি চোখে চোখে এটা ক্লিয়ার করো। এখন বলতে পারো চোখে চোখে কিভাবে? আছে কত? 13, বাদ দাও 6, থাকে কত? 7। 20 থেকে 13 বাদ দাও 7। তার মানে যেহেতু অন্তর সমান, এটা একটা সমান্তর ধারা। অন্তর সমান হলে কি হয়? সমান্তর ধারা হয়। কি হয়? সমান্তর ধারা। তাহলে 1 নম্বরের সলিউশন আমরা বুঝে গেলাম। তো আমরা লিখব ধারাটির প্রথম পদ, প্রথম পদ a equal to 6, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা d দ্বারা প্রকাশ করি। নিয়ম কি? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ। তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দাও, 13 - 6 কত হয়? 7। তাহলে আবার 20 থেকে 13 বাদ দিলে 7, তাহলে ধারাটি সমান্তর ধারা। একটু লিখে দিই, সুতরাং ধারাটি সমান্তর ধারা, তোমাদের ক্লিয়ার হবে, তাই না? That's okay. আমাদের কাজ কিন্তু শেষ। এখন শুধু ঠিক আছে সমান্তর ধারার এনতম পদ বের করলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। সমান্তর ধারার এনতম পদ। খেয়াল করো তো, a plus n minus one into d। কাজটা খেয়াল করো তো, এর মান কত? 6 প্লাস এন মাইনাস 1, ডির মান হচ্ছে 7। তাহলে 6 plus 7 into n 7n, plus a minus a minus 7 into 1 7। তাহলে 7n আগে লেখো, মাইনাস 7 প্লাস 6 থাকে হচ্ছে মাইনাস 1। এটাই আমাদের আনসার, আমরা পেয়ে গেছি। তো এবার আমরা একটু 2 নম্বরে যাব। ধারাটির প্রথম পদ, প্রথম পদ এই ইকুয়াল টু কত? 2, সাধারণ অন্তর ডি। এইটা একটু জানার বিষয়, খুবই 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 জানার বিষয়। নিয়ম কি? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, এই মাঝখানে হচ্ছে বিয়োগ, দ্বিতীয় পদটা আগে বসবে। দ্বিতীয় পদটা কত? -5, প্রথম পদ কত? +2, অর্থাৎ মাঝখানে হচ্ছে মাইনাস। এই যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। এবার দেখো -5 মাইনাস এ প্লাস এ মাইনাস 2, এই প্লাসটা দেওয়ার দরকার নেই, বোঝানোর জন্য দিছি, -7, তাই না? অর্থাৎ আমরা ডিরেক্টলি এইভাবে লিখতে পারি -5 মাইনাস এলো দ্বিতীয় পদ -5, সূত্রের মাইনাস, প্রথম পদ হচ্ছে 2, অর্থাৎ ডিরেক্টলি -7। এখন এটা করলাম কেন? তোমাদেরকে একটু হেল্প করলাম এই আর কি। তো এবার তাহলে আমরা তো বুঝেই গেলাম এটা সমান্তর ধারা, তাহলে সমান্তর ধারার এনতম পদ, সুতরাং সমান্তর ধারার এন তম পদ কি? A plus n minus 1 into d। তাহলে এর মান কত? 2 প্লাস এন মাইনাস 1, ডির মান কত? -7। মাইনাস থাকলে ব্র্যাকেট দিয়ে আটকিয়ে তারপরে লিখতে হবে। আসো 2, দেখো এখানে কোনো সাইন নেই মানে প্লাস, এটা ধরা দরকার নেই, প্লাসে মাইনাসে মাইনাস 7 into n 7n, মাইনাসে মাইনাসে প্লাস 7 ইন্টু 1 7। এবার যে কাজটা করতে হবে দেখো, এবার এন এর মধ্যে মাইনাস আছে না, তাহলে এটাকে আগে লিখবো না, +2 + 7 হচ্ছে +9, আর এখানে থাকে হচ্ছে আমাদের -7n, এটা 9। হ্যাঁ বোঝা যায়, কেমন জানি একটুই হয়ে গেছে, এখান থেকে দিয়ে দিলাম। হ্যাঁ 9 মাইনাস 2 + 7 9 মাইনাস 7n। ওকে, তো আমরা অলরেডি কয়ের 1 2 শেষ করে ফেলেছি। তোমরা একটু খেয়াল করো কি বলছে, নিচের সমান্তর ধারার ফাঁকা পদগুলো বের করো। এটা তো ঠিক আছে, আমরা করব। তো খেয়াল করো খুব সহজে আমরা করে ফেলবো একদম। এটা হচ্ছে প্রথম পদ, তাহলে সমান্তর ধারার প্রথম পদ, সমান্তর ধারার প্রথম পদ ইকুয়াল টু 8 এবং সাধারণ অন্তর ডি। তো দ্বিতীয় পদ হচ্ছে -8, সূত্রের মাইনাস, প্রথম পদ হচ্ছে 8, তাহলে কত হইলো -16, তাই না? সুতরাং সমান্তর ধারার এনতম পদ, দেখো সমান্তর ধারার এনতম পদ কি আছে, a plus n minus 1 into d, এটা হলো সমান্তর ধারার এনতম পদ। তাহলে এটা দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় বের করতে বলছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তাহলে চতুর্থ পদ কত? সুতরাং চতুর্থ পদ মানে সমান্তর ধারার চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদ হইছে a plus 4 minus 1 into d। এবার এর মান হচ্ছে 8 প্লাস 4 থেকে 1 গেলে থাকে 3 ইন্টু ডির মান হচ্ছে -16 বা 16, তাহলে কত হলো 8 প্লাসে মাইনাসে মাইনাস 3 16 কত 48। তো এবার 48 থেকে 8 বাদ দাও, তাহলে -40, তাহলে এটা কত? এটা হচ্ছে তোমার -40। এবার চতুর্থ পদ, এটা কি পঞ্চম পদ, তাহলে সমান্তর ধারার পঞ্চম পদ। তো পঞ্চম পদ কি? A plus 5 minus 1 into d। তাহলে এর মান হচ্ছে 8 প্লাস 5 থেকে 1 গেলে থাকে 4, ডির মান হচ্ছে -16। তাহলে 8 প্লাস মাইনাসে মাইনাস 4 16 64, 64 থেকে 8 বাদ দাও, কত থাকে -56। তো এই যে এটা হচ্ছে -56। এরপর বাকি আছে কোনটা? এটা কোন পদ বুঝতেই পারছো তোমরা, সমান্তর ধারার ষষ্ঠ পদ। ওকে, তো ষষ্ঠ পদ হচ্ছে a plus 6 minus 1 into d। তো এবার এর মান হচ্ছে 8 প্লাস 6 থেকে 1 গেলে থাকে 5, ডির মান হচ্ছে -16। তো 8 প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস 5 16 কত 80, 5 16 80, 80 থেকে 8 গেলে কত থাকে? -72 বা 72, এই যে -72। তাহলে ক্ষয়ের 1 নম্বর আমাদের শেষ। দেখো এটা আরও বেশি সহজ, প্রথম পদ বের করতে হবে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ বের করতে হবে, পঞ্চম পদ বের করতে হবে। দেওয়া আছে কার মান? দ্বিতীয় পদের মান, তৃতীয় পদের মান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পদের মান। তো এখানে লেখো সমান্তর ধারার প্রথম পদ ইকুয়াল কি এ এবং সাধারণ অন্তর ডি। দেখো তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, তৃতীয় পদ সূত্রের মাইনাস, দ্বিতীয় পদ হচ্ছে -3। দেখো এটা হচ্ছে তৃতীয় পদ +2, প্লাস লেখার দরকার নাই, সূত্রের মাইনাস আর দ্বিতীয় পদ হচ্ছে -3, 2 মাইনাসে মাইনাসে +3, কত হলো? 5। সুতরাং সমান্তর ধারার কি এনতম পদ a plus n minus 1 into d। তাহলে এটা কোন পদ? দ্বিতীয় পদ। তাহলে সুতরাং সমান্তর ধারার দ্বিতীয় পদ কি? A plus 2 minus 1 into d। তাহলে এ প্লাস 2 থেকে 1 গেলে থাকে 1, 1 দ্বারা ডিকে গুণ করলে শুধু ডি। এটা হলো দ্বিতীয় পদ। দ্বিতীয় পদের সূত্র, এটা হচ্ছে দ্বিতীয় পদের মান। তাহলে শর্ত মতে এ প্লাস ডি হচ্ছে দ্বিতীয় পদের সূত্র আর -3 হচ্ছে দ্বিতীয় পদের সূত্রের মান। তো দেখো এই এ প্লাস ডির মান তো আমরা জানি 5 ইকুয়াল টু কি -3, বা a equal to -3 plus 5 এপাশে আসলে -5, সুতরাং এ ইকুয়াল টু কি -8। তাহলে প্রথম পদ আমরা পেয়ে গেছি, প্রথম পদ হচ্ছে কত? -8। প্রথম পদ কত? -8। তাহলে প্রথম পদ বের করলাম, দ্বিতীয় পদ দেওয়া আছে, তৃতীয় পদ দেওয়া আছে, এখন বের করবো আমরা চতুর্থ পদ। সমান্তর ধারার চতুর্থ পদ A plus 4 minus 1 into D। তো এর মান হচ্ছে -8 প্লাস 4 থেকে 1 গেলে থাকে 3, আর ডির মান হচ্ছে 5। তাহলে -8 প্লাস 3 পাঁচে 15। তো দেখো 15 থেকে যদি 8 যায় থাকে হয়েছে +7। তো আমরা পেয়ে গেলাম এটা হচ্ছে +7। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। হ্যাঁ, এখন আমাদের পঞ্চম পদ। তাসো পঞ্চম পদ তোমরা লিখবা সমান্তর ধারার পঞ্চম পদ a plus 5 minus 1 into d। তো এর মান হচ্ছে -8 প্লাস 5 থেকে 1 গেলে থাকে 4 ইন্টু ডির মান হচ্ছে 5। তো -8 প্লাস 4 ইন্টু 5 20, 4 পাঁচে 20। তো 20 থেকে 8 গেলে থাকে কত? 12। তো দেখো এটা হচ্ছে 12। সবগুলো আমরা পেয়ে গেলাম, তাই না? তো একক কাজ আমাদের শেষ। এখন আমরা চলে যাব মাথা খাটাও। আসলে দেখি কি ধরনের মাথা খাটানো যায়। মাথা খাটানোর জন্য বলছে কে এর কোন মানের জন্য এই ধারাটি একটি সমান্তর ধারা হবে। যদি সমান্তর ধারা হয় তার সাধারণ অন্তর ও সাধারণ পদ নির্ণয় করো। তো খুবই খুবই ছোট কথা বলছে। দেখো তাহলে 5k minus 3 এটা হলো প্রথম পদ, প্লাস k plus 2 এটা হলো দ্বিতীয় পদ, প্লাস 3k, হ্যাঁ 3k minus 11 এটা হচ্ছে তৃতীয় পদ। তো এটা সমান্তর ধারা হলে, ওরা বলে দিছে কিন্তু সমান্তর, হ্যাঁ সমান্তর ধারা হলে, সমান্তর ধারা হলে কি হবে? সাধারণ অন্তর সমান হবে, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দিব। দ্বিতীয় পদ কি আছে? k plus 2 বিয়োগ দিব প্রথম পদ কি? 5k minus 3 equal তৃতীয় পদ হচ্ছে এইটা 3k minus 11 minus দ্বিতীয় পদ হয়েছে কি? k plus 2। সমান্তর হওয়ার শর্তই হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ, এবং অন্তর সবসময় কি সমান হবে, তাই না? তা এবার দেখো বা এ হচ্ছে k plus 2 মাইনাসে প্লাসে মাইনাস 5k মাইনাসে মাইনাসে প্লাস 3 ইকুয়াল দেখো 3k minus 11 মাইনাসে প্লাসে মাইনাস কে, মাইনাসে প্লাসে মাইনাস 2। এবার দেখো তো কি থাকে, 2 আর 3 হচ্ছে 5, 5টাকে থেকে একটাকে গেলে থাকে মাইনাস 4টা কে। এবার আসো, 3টাকে থেকে একটাকে গেলে থাকে 2টাকে, মাইনাস 11 আর মাইনাস 2 পেলে হচ্ছে মাইনাস 13 বা মাইনাস 13। এখন তোমাদের মনে প্রশ্ন হইতে পারে না এখানে কে আগে লিখলাম না কেন? কে আগে লিখলে মাইনাস আসে, তাই আমরা কে আগে লিখি নাই। এবার খেয়াল করো, এই 5 মাইনাস 13 এ পাশে আসলে প্লাস 13, এ হচ্ছে 2k, minus 4k এ পাশে গেলে প্লাস 4k। এবার 13 আর 5 কত হয়? 18, তাই না? ইকুয়াল টু কি 4k আর 2k 6k। এবার পক্ষান্তর করো, 6k এ পাশে লেখো, 18k এ পাশে লেখো, বা কে ইকুয়াল টু কে 18, 6 আছে গুণে চলে আসবে ভাগে, সুতরাং কে ইকুয়াল টু কি 3। তাহলে কে এর মান বসাইলে কিন্তু আমরা এখন পেয়ে যাব আমাদের ধারা। এবার দেখো কে ইকুয়াল টু 3 হলে ধারাটি, কে ইকুয়াল টু 3 হলে ধারাটি, একটু গভীরভাবে খেয়াল করো, গভীরভাবে খেয়াল করো। এই যে কে এর মান কত? 3, প্রথমে 5, হ্যাঁ, ইন্টু কে এর মান 3 মাইনাস 3 প্লাস কে, এই যে কে এর মান হচ্ছে 3 প্লাস 2 প্লাস 3, কে এর মান 3 মাইনাস 11, তাই না? এই পর্যন্ত দেওয়া আছে, যেহেতু ডট ডট দেয় নাই আমরাও দিব না। তাহলে দেখো 3 পাঁচে 15 বিয়োগ 3, তারপরে প্লাস 3 যোগ 2 5, প্লাস 3 3 9 বিয়োগ 2, তাই না? তাহলে এবার কি হলো দেখো তো, 15 থেকে 3 গেলে থাকে 12 প্লাস 5 প্লাস 11 থেকে, হ্যাঁ, মাইনাস 11 থেকে প্লাস 9 গেলে থাকে মাইনাস 2। তাহলে ধারা কি? প্লাস 12 প্লাস 5 মাইনাস 2। আচ্ছা, এখন আমাদেরকে কি কি বের করতে বলছে? আমাদেরকে বের করতে বলছে হইল সাধারণ অন্তর। তো আমরা সেকেন্ড পার্টে চলে যাই, ধারাটির সাধারণ অন্তর। আগে প্রথম পদ বের করি, ধারাটির প্রথম পদ এ বা এ ওয়ান যাই লেখো, কত প্রথম পদ আমরা কত পেয়েছি এখানে? প্রথম পদ পেয়েছি আমরা এই যে কত? 12। সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি। তো দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, 5 মাইনাস 12 কত থাকে তোমার? -7। এই যে সাধারণ অন্তর কিন্তু আমরা পেয়ে গেছি। এবার এনতম পদ, ধারাটির এনতম পদ কি? A plus n minus 1 into d, এর মান 12 প্লাস এন মাইনাস 1, ডির মান হচ্ছে -7। তো এবার আসো, এ হচ্ছে 12। দেখো এখানে কোনো সাইন নেই, মানে plus, plus a minus a minus n into 7 7n, minus a minus a plus 1 into 7 7। তো এবার একটু খেয়াল করো, যেহেতু এন মাইনাস এন আমরা আগে লিখবো না, 12 আর 7 হচ্ছে 19 আর হচ্ছে 7n, 90, এটা কি 19 মাইনাস 7n, এটা হচ্ছে এনতম পদ। তো তোমাদের সাথে এতক্ষণ ছিলাম আমি মোহাম্মদ নূর হোসাইন এবং আমাদের দ্বিতীয় চ্যানেল ইজি এডুকেশন হোম, তোমরা অবশ্যই ঘুরে আসবা। Thank you সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।